আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর নেকব্যান্ড এখানে, দামি কম দামি হেডফোন, ইয়ারফোন, তারপর ইয়ারবার, নেকব্যান্ড অনেক কোয়ালিটির আছে, তারপর চার্জার আছে অনেক কোয়ালিটির, তারপর আছে কেবল, আইফোনের, স্যামসাংয়ের, অ্যান্ড্রয়েডের অনেক ধরনের কেবল আছে, টাইপ সি, ইউএসবি। তো এখানে প্রায় প্রায় আমার আসা হয়। আমি চাকরির পাশাপাশি পার্ট টাইম একটা জব করি, সেটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরি বিক্রি করি। মোবাইলের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখান থেকে কিনে নিয়ে বিক্রি করি। তো আপনারা যারা বেকার আছেন, ঘরে বসে না থেকে ঢাকা থেকে কিন্তু আপনারাও চাইলে এই ধরনের জিনিসগুলো এনে বিক্রি করতে পারেন।
ডি এফ ডি
তো এখান থেকে যদি আপনি এই জিনিস নিয়ে একটা মালে তিরিশ পার্সেন্টও লাভ করেন, তাও আপনার মোটামুটি ভালো লাভ হবে।
এলান জুনি এলান জুনি কি জানি কয় এলান জু এ ওয়ান এটা না হ্যাঁ এটা আমার
তো অনেকে অর্ধ অর্ধি লাভ করে, অনেকে ডাবলও লাভ করে। তা আপনি চাইবেন সবসময় একটু কম লাভ করার জন্য, জানি সেলটা বেশি হয়। সেল বেশি হলে আপনার লাভটাও কিন্তু বেশি হবে। ভালো মাইক্রোফোন আছে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও করার জন্য। আবার এই যে এইচ জির কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়ারবার আছে, তারপর সেলফি স্টিক আছে, ব্লুটুথ, মোবাইল স্ট্যান্ড। তো যারা বেকার আছেন চাইলে কিন্তু ব্যবসাটা খারাপ না, দোকান দিলে দোকান দিতে পারেন। আর যদি ফুটপাতে করতে চান টেবিল দিয়ে, কিন্তু ফুটপাতেও এই ধরনের ব্যবসাগুলো খুব সুন্দরভাবে করা যায়। হয়তো একটু কষ্ট হবে রোদের ভিতরে, ঝড় বৃষ্টির ভিতরে। আর দোকান দিলে আরও ভালো হয়, দোকানের ভিতরে তো তেমন যায় ঝামেলা দেখি না, রোদ বৃষ্টির জন্য তেমন আপনার কষ্ট করতে হবে না।
এটা পেয়ারা আপনারা এটা পারবেন, আমার লেগে কষ্ট।
আর কষ্ট ছাড়া কিন্তু আপনি বড় সফল ব্যবসায়ী হতে পারবেন না।